I love you মাম্মাম।
I love you বাবা।
Thank you মাম্মাম। তো এই ফ্ল্যাটের আজকে আমাদের শেষ রাত, কেমন লাগছে? শেষ রাতটা কি এনজয় করার মতো?
বাবা দেখো না, বাবা দেখো না।
হ্যাঁ, এটা ভাঙা।
এটা ভাঙ্গা। ভাঙ্গা, আমি কিভাবে এখানে যাওয়া?
ও কি করে যাবো বলছে, এখানে ভাঙা।
একদিকে কষ্ট, কিন্তু সত্যি আমি এইটাকে খুব মিস করবো কাল থেকে। এই ঘরটাকে, আমার সাজানো সংসারটাকে আমি খুব মিস করবো।
মাম্মাম, মা মন খারাপ।
না না,
মাকে বলো মা মন খারাপ করো না।
আমি জল খাওয়া।
আচ্ছা, এটা আমাদের এই ফ্ল্যাটের আজকে হচ্ছে শেষ রাত।
মা, না, এই জলটা না, নতুন জলটা, নতুন জলটা, নতুন জলটা।
এই ফ্ল্যাটে সবার প্রথমে মানে আমি একা এসেছি, একা ছিলাম।
বাবা শোনো না, বাবা শোনো না, এটা কেমন নতুন জল,
হ্যাঁ মা, তোমার নতুন বোতল। ইয়ে, এই যে এখন আমরা নিচে বিছনা করে ঘুমোচ্ছি, নিচে বিছনা করে এখন ঘুমাচ্ছি।
ইয়ে বাবা আমি এটা খাচ্ছি।
খাও। তো এটা হচ্ছে আমাদের আজকে হচ্ছে শেষ রাত, এই ফ্ল্যাটের শেষ রাত আমরা এখন নিচে শুয়ে কাটাচ্ছি।
আমার শোনো না, এই জলটা মিষ্টি।
তো এই ফ্ল্যাটটা যখন নেওয়া হয়, তো এই ফ্ল্যাটে প্রথম এই আমি একাই এখানে ছিলাম, আমি একা ছিলাম। তারপরে তানি এলো, তারপরে ছোট্ট তানি এলো। তো এখন এখান থেকে আমরা একা এসছি, এখন তিনজনে মিলে যাচ্ছি।
তুমি তো জল খাও।
রাতের এখন বাজে প্রায় 1টা।
ঘড়ি খুলে নিয়েছি, সব খুলে নিয়েছি, শুধু এই যে এই শোকেসটা পড়ে রয়েছে আর এই আলনা, এই ড্রেসিং টেবিল, এছাড়া সব নিয়ে গেছি।
গড়িও চলে গেছে, হ্যাঁ সব জিনিসই চলে গেছে।
আমার দারুণ আমার জলটা খারাপ।
তো এখন রাতের 1টা বাজে, কালকে সকালবেলা আবার 6টার সময় যাবো আর কি।
রেখে যাচ্ছি সব থেকে, সবকিছু নিয়ে গেলেও, সবকিছু নিয়ে গেলেও মানে কি বলবো, এই ভালোবাসার জিনিসটাকে তো আর নিয়ে যেতে পারবো না।
সেই ঠাকুর টাকুর কিছু নেই, সব ঠাকুর টাকুর সব শিফট হয়ে গেছে। মানে মন খারাপ লাগছে, আনন্দও আছে মন খারাপও আছে।
না না না
এই ঘরটা প্রচুর স্মৃতি। তো এই ফ্ল্যাটের আজকে হচ্ছে শেষ রাত, আর এই ফ্ল্যাটে আমরা ঘুমাবো না। ভাবা যায়, সারা দিনের ক্লান্তি, অফিসের ক্লান্তি, কাজের ক্লান্তি, ঝগড়া অশান্তি যা কিছু হতো এই ঘরের মধ্যেই হতো।
বাবা না না
আর এখন এই ঘরটাকে ছেড়ে আমরা এখন নতুন জায়গায়।
মনে হচ্ছে কি ঘরটাও আমাদের জন্য কাঁদছে, কেমন জানি ফাঁকা ঘরটাও কষ্ট লাগে।
হ্যাঁ, সত্যি মানুষ থাকলে যেরকম হয় না যে পুরো ভরা ভরা থাকে, আসলে সংসারে যদি মানুষ না থাকে সে সংসার ভরা ভরা হয় না।
বাবা এই বাড়ি
পুরো বাড়িটা কেমন জানি ফাঁকা ফাঁকা হয়ে গেছে। এই যে মাম্মাম, সবাইকে বলো যে আমরা এই ফ্ল্যাটে আর থাকবো না।
আমরা এই খাতা আর থাকবো না।
আমরা কোথায় যাবো মাম্মাম?
কোথায় যাবো? নতুন বাড়িতে।
তুমি তোমার হ্যাপি মাম্মাম?
তোমার মজা হচ্ছে?
হ্যাঁ।
তুমি জানো জন্ম হয়ে প্রথম তুমি এই বাড়িতে এসেছিলে প্রথম।
হ্যাঁ হ্যাঁ।
তোমার কষ্ট হচ্ছে না মাম্মা এই বাড়িটার জন্য?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে এই বাড়িটা ছেড়ে যেতে?
হ্যাঁ।
কষ্ট হচ্ছে না?
না বাবা, এই বাড়িটা ভাঙা।
এই বাড়িটা ভাঙা?
কি বদমাইশ।
হ্যাঁ।
কোথায় ভাঙা?
না না, ভাঙা না।
এই বাড়িটা ভাঙা?
হ্যাঁ না, এই বাড়িটা ভাঙা না, এটা ভালো।
এটা ভালো।
হ্যাঁ হ্যাঁ।
এইটা তোমার বাবা প্রথমে এই ফ্ল্যাটেই আসে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বাবা সবার প্রথমে এই ফ্ল্যাটে এসেই ছিল।
হ্যাঁ।
এই ঘরটা আমাদের অনেক কিছু দিয়েছে,
তারপরে তোমার মা এসছে, তারপর তুমি এসছো।
হ্যাঁ হ্যাঁ।
বুঝলে দিদু?
এই ফ্ল্যাটে আমার মা মারা গেছে, এই ফ্ল্যাটে বাবা এসছে।
এই ঘরটা আমাদের অনেক কিছু দিয়েছে সোনা, জানো?
এখন এই ফ্ল্যাটটা আমরা ছেড়ে যাচ্ছি।
জানো এই ঘরটা আমাদের কত কি দিয়েছে,
প্রচুর স্মৃতি, প্রচুর স্মৃতি।
হ্যাঁ।
সব কিছু দিয়েছে এই ঘর।
তো এটাই বলার।
ও বাবা, আমার ঘরে একটা বুনু থাকে।
হ্যাঁ, তোমার ঘরে একটা বনু থাকে?
হ্যাঁ, ঘরে আমার একটা ছোট্ট,
ছোট্ট বনু থাকে?
হ্যাঁ ছোট্ট বুনু থাকে, একটা ছোট্ট বিবি থাকে।
ছোট্ট বেবি থাকে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এই দেখো ঘরে একটা পুতুল থাকে।
পুতুল থাকে।
হ্যাঁ ঠিক বলেছ।
তো যাই হোক ফ্রেন্ডস, এটাই বলার। তো এটাই বলবো, সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেক আশীর্বাদ দিয়েছো, অনেক কিছুই পেয়েছি, হাসি কান্না কষ্ট দুঃখ বহু কিছু এই ঘরের মধ্যে জড়িত। তো আজই আমাদের এই ফ্ল্যাটের হচ্ছে শেষ রাত। এই ফ্ল্যাটে আমরা আর ঘুমাবো না। কাল থেকে
এই ঘরটা একা থাকবে।
আমাদের জায়গা অন্য, এই ঘরটা থাকবে একা।
মা, এই ঘরটা আঁকা থাকবে।
তো আর কি, এটাই বলার। এই ঘর অনেক কিছু দিয়েছে আমাকে, আমার জীবনে প্রচুর কিছু এই ঘর দিয়েছে। তুমি এই ঘরে প্রথম এসছো। হ্যাঁ, tata, bye bye, good night. সবাই ভালো থেকো, আশীর্বাদ করো। তো তোমাদেরকে শেয়ার করব আমাদের নতুন বাড়ি,
বাবা চুল কাটছে।
আজ আমাদের যা কিছু সবকিছু এখান থেকে, সুতরাং মানে কোনো কিছু পেলে ভুলে যাব সেটা নয়, এটা ভোলার কিছু নেই।
এখান থেকে আমাদের সবকিছু। তো মাম্মাম, সবাইকে টাটা বাই বাই করে দাও।
Tata, bye bye.
বলে সবার সাথে দেখা হবে নতুন বাড়িতে।
সবাই নতুন বাড়িতে দেখা হবে। আর বারো বারো যায়, আর মেয়েতে মারবি যাবে,
সবাই যাবে,
বড় মামি যাবে, মেজো মামি যাবে, আর
সবাই যাবে,
সবাই যাবে।
আর কে কে যাবে দেখি।
লিচু যাবে, বুড়ি যাবে, সব যাবে, মা যাবে, দুঃখ যাবে, বাবা যাবে, ঠিক আছে?
হ্যাঁ, বাবা যাবে। I love you মাম্মাম।
একটা বুনু যাবে, একটা ছোট্ট বুবি যাবে, সবাই যাবে, ঠিক আছে?
হ্যাঁ, I love you মাম্মাম।
I love বাবা।
<laughs>